একজন লোক নিয়মিত বিড়ি খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতি নামাজের পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার করে পড়ে, মসজিদ থেকে বের হয়েই বিড়ি খায়, ওর অসুখ হবে না কি? এতবার আস্তাগফিরুল্লাহ পড়ল, অসুখ হবে কি না? তাহলে নামাজ কি হলো? নামাজ ওর দায়িত্ব, ও পড়েছে, নামাজের হকটা হয়তো আদায় হয়েছে, কিন্তু এই যে বিড়িটা খেয়েছে, এটাকে ইসলাম না অন ইসলাম? বিড়ি খাওয়া কি ইসলামের বিধানে বৈধ না অবৈধ? মানে বিড়িটা অবৈধ, সিগারেটটা মনে হয় কিছুটা বৈধ। বিড়িটা তো গ্রামগঞ্জে, এখন যারা এলিট পার্সন, আবার এখন তো নতুন ডিজিটাল ই সিগারেট এসছে নাকি, ওইটাতে মনে হয় অসুবিধা নেই। আচ্ছা, এই জাতীয় যা আছে, মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা, যত জর্দা, হ্যাঁ ওটা ওর মধ্যে পড়ে। জর্দা মানে এই জাতীয় যেগুলো স্বাভাবিক খাবারের বাইরে, যেই খাবারগুলো খেলে শরীরের ক্ষতি হয়, মানসিক ক্ষতি হয়, শারীরিক ক্ষতি হয়, ইসলামের মূল নীতির আলোকে জেনে শুনে এগুলো খাওয়া হারাম। এগুলো খাওয়া কি হারাম। তাহলে এই লোকটা নামাজ পড়ে সব হবে, কিন্তু বিড়ি খেলে অসুস্থ হবে, বিড়ি খেলে অসুস্থ হবে। আর একজন অমুসলিম, সে নামাজ পড়ে না, কিন্তু নিয়মিত ভালো ভালো খাবার খায়, সকালে উঠেই খেজুর, আপেল, আঙ্গুর, বেদানা, মানে যত রকমের ভালো খাবার আছে সবগুলো খায়। এখন কে সুস্থ, নামাজিটা না বেনামাজিটা? তাহলে ও নামাজ পড়ে নাই, আল্লাহর আইন লঙ্ঘন করেছে, এটার জন্য কিয়ামতে শাস্তি পাবে। কিন্তু ও ভালো খাবার খেয়েছে, কার আইন মেনেছে? কার আইন? ভালো খাওয়াটা কার আইন? ও হয়তো নিয়ত করে খাইনি যে নাওয়াই তোয়ান খাচ্ছি নাকি, আচ্ছা ওই নিয়ত হয়তো করে নাই, সওয়াব হয়তো বলে নাই, বিসমিল্লাহ হয়তো বলে নাই, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে নাই, কিন্তু খাবারটা কার? খেজুর, আপেল, আঙ্গুর কে বানিয়েছেন? বিজ্ঞানীরা বানিয়েছে না, যে সুস্থ থাকার জন্য আমাদের খেজুর খেতে হবে, কাজে আসুন খেজুর সৃষ্টি করি, আপেল সৃষ্টি করি। আল্লাহ বানিয়ে দিয়েছেন, সৃষ্টি করেছেন, আমরা উপলব্ধি করছি যে এই খাবারগুলো ভালো, ওইটাই আমরা সাজেস্ট করছি, সাজেস্ট করেই আমরা বিশাল কিছু কি বলেন হয়েছেন ভালো। তাও তো আল্লাহ মাথায় বুঝ দিয়েছে যে অমুসলমান হলেও বুঝতে শিখেছে যে আমাদের ভালো খাবার খেতে হবে। আর মুসলমানের বাচ্চা আর খাবার খুঁজে পায়নি, শেষ পর্যন্ত হুজুরও জর্দাজি করছে। কি বিপদের কথা, আপনারা মাইন্ড করেন না। আমরা অনেক ছোটোবেলায় অনেক সময় খেয়েছি, বুঝিনি, সবাই খায় তাই খাই। এ কি খাওয়ার জিনিস রে ভাই? কি রাগ করলেন আপনারা? এটা খাওয়ার জিনিস, আর জিনিস খুঁজে পান নাই আপনারা? বলছে একটু এনার্জি আসবে, আপনি খেজুর খান না, পকেটে খেজুর রাখেন, প্রতিদিন সাতটা খেজুর চোদ্দ বার খান অল্প অল্প করে, অসুবিধা কি আছে? আবার একবারে বেশি খেয়েন না, তাহলে আবার ডায়াবেটিস ধরে যাবে। আল্লাহ হেদায়েত দান করুক।
কোনো খাবারই পরিমাণ মতো খেলে কোনো ক্ষতি নাই। আপনি হালাল খাবার পরিমাণ মতো খাবেন, রুগী হলেও ক্ষতি হবে না। ডায়াবেটিসের রুগীদের মিষ্টান্ন খাওয়া দোষ না, চিনি তো আর ন্যাচারাল জিনিস না। ডায়াবেটিস রুগীও যদি হাঁটাহাঁটি খাওয়া কন্ট্রোল করে প্রতিদিন একটা খেজুর খায়, অর্ধেক খেজুর খায়, তার কোনো ক্ষতি হবে না। এখন সে যদি সাতটা খায়, ওটা তো আবার ঠিক হলো না। এজন্য আল্লাহ যা হালাল করেছেন আর নবীর তরিকায় যদি তা খাওয়া হয়, এটাতে কোনো ক্ষতি নাই। এখন আমরা যদি অতি লোভী হয়ে বেশি খাই তাহলে তো ক্ষতি হবে। আল্লাহ আবার নীতি দিয়েছেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা পানাহার করো কিন্তু অপচয় করবে না। খাবে পান করবে কিন্তু অপচয় করবে না। অপচয় কি? অপচয়ের সংজ্ঞা হলো যা প্রয়োজন নাই তা করা। এখন স্বাভাবিকভাবে আমার খাওয়া দরকার দু একটা আপেল, আমি তিনটে আপেল খেয়েছি, হয়তো গোনা হচ্ছে না, অনেকে হয়তো এটাকে খারাপ চোখে দেখবেন, এটা গোনা হচ্ছে না কিন্তু এটা ঠিক হচ্ছে না। বলবেন হালাল, হালাল ঠিক আছে, কিন্তু এত খাওয়ার তো আপনার দরকার নেই। কারণ আল্লাহ নবী বলছেন যে তোমরা খাবার খাবে তিন ভাগের এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ তোমাদের নিঃশ্বাসের জন্য ফাঁকা রাখবে। সুবহানাল্লাহ বলেন। যদিও আল্লাহ রহমত করেছেন, এটা আমাদের উপরে ফরজ দায়িত্ব না। ফরজ হলে তো আমরা অনেক গুনাহগার হতাম, হুজুররাই বেশি গুনাহগার হতাম। কারণ আমরা বলি আল্লাহর নিয়ামত ভাই খাই, খেতে খেতে গলা পর্যন্ত খেয়েছি। যেহেতু বেশিরভাগ দাওয়াত খাই তো পয়সা দিয়ে আর তো কিনতে হয় না, পয়সা দিয়ে হলে একটু চিন্তা করতে হতো, তখন সুন্নতটা বেশি মনে পড়তো। তো দাওয়াত খাওয়ার জন্য তখন আর সুন্নত মনে নেই, তখন নিয়ামতটা মনে পড়েছে যে আল্লাহর নিয়ামত খেয়ে নিচ্ছে। আরে বাবা, আল্লাহর নবীও তো জানতেন আল্লাহর নিয়ামত, তো আল্লাহর নবীও নিয়ামত জেনে গলা পর্যন্ত খাননি, শিক্ষা দিয়েছেন এই পরিমাণ খেতে হবে। সুবহানাল্লাহ বলেন। আবার শিক্ষা দিয়েছেন তোমাদের তিনজন, মানে আর তখনকার লোকেরা যেভাবে খেত ওই স্টাইলকে আল্লাহ নবী বলছেন তোমরা তিনজনে যা খাও তোমাদের তিনজনের খাবার পাঁচজনে খেতে পারবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে তোমরা তিনজনে পেট ভরে যা খাচ্ছ এটা যদি একটু ব্যালেন্স করে খাও তাহলে তিনজনের জায়গায় পাঁচজন খাওয়া যাবে। তাহলে তিন কোটি মানুষের খাবারে কয় কোটি হবে? পাঁচ কোটি মানুষের খাবারে কয় কোটি হবে? এইভাবে ব্যালেন্স করেন, দেখবেন যে কেউ খাবে কেউ খাবে না তা হবে না। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীর সম্পদ যদি আল্লাহর আইনে বন্টন হয় তাহলে কেউ ক্ষুধার্ত থাকবে না, কেউ সাততলার কেউ গাছতলার তা হবে না।